মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন বড় ফেরেশতা। যেই আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মৃত্যুর দায়িত্ব দিয়েছেন, জান কবজের দায়িত্ব দিয়েছেন, ওই আজরাইল আলাইহিস সালামেরও মৃত্যু হবে। ওই আজরাইল আলাইহিস সালাম নিজের জান নিজে কবজ করবেন। কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বলবেন, ও আজরাইল ফেরেশতা, দুনিয়াতে কোনো মানুষ কি আর জীবিত আছে নাকি? আজরাইল আলাইহিস সালাম বলবেন, না আল্লাহ, দুনিয়ার বুকে যত মানুষ রয়েছে সব মানুষের জান আমি কবজ করেছি রে আল্লাহ, দুনিয়াতে আর কোনো মানুষ নাই। এইবার আল্লাহ তাআলা বলবেন, ও আজরাইল, এখন কার জান কবজ করতে হবে? আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, এখন জিন জাতিদের জান কবজ করতে হবে, এখনো জিনেরা বাকি রয়েছে। আল্লাহ তাআলা বলবেন, ও আজরাইল, তুমি এইবার জিনদের জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম জিন জাতির জান কবজ করার জন্য এইবার প্রস্তুত হয়ে যাবে। দুনিয়ার বুকে যত জিন রয়েছে সব জিনের জান কবজ করা হবে। এইবার আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে বলবেন, ও আজরাইল, আর কার জান কবজ করা লাগবে বলো? আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ, ইবলিস শয়তানের জান এখনো কবজ করা লাগবে। এইবার আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে বলবেন, ও আজরাইল, যাও তাড়াতাড়ি যাও, ইবলিস শয়তানদের জান তুমি কবজ করো। আজরাইল আলাইহিস সালাম ইবলিস শয়তানদের জান কবজ করে নিবে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, ও আজরাইল, আর কে রয়েছে দুনিয়ার বুকে? আর কার জান কবজ করতে হবে একটু বলো। আজরাইল আলাইহিস সালাম বলবেন, ও আল্লাহ, এখন শুধু চারজন ফেরেশতা রয়েছে, চারজন ফেরেশতার জান কবজ করলেই হবে। এক নাম্বার হলো জিবরাইল আলাইহিস সালাম, দুই নাম্বার মিকাইল আলাইহিস সালাম, তিন নাম্বার ইসরাফিল আলাইহিস সালাম, চার নাম্বার আজরাইল আলাইহিস সালাম। এই চারজন ফেরেশতার জান যদি কবজ করা হয় তাহলে সব শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, ও আজরাইল, যাও জিবরাইলের জান তুমি কবজ করো। জিবরাইল আলাইহিস সালামের জান কবজ করার জন্য চলে যাবেন। জিবরাইল আলাইহিস সালামের জান কবজ করবেন।
মিকাইল আলাইহিস সালামের জান কবজ করবেন। মিকাইল আলাইহিস সালামের জান কবজ করবেন। এইভাবে তিনজন ফেরেশতার জান যখন কবজ করা শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবেন, ও আজরাইল, এখন এই দুনিয়ার বুকে কে জীবিত রয়েছে বলো? আজরাইল আলাইহিস সালাম বলবেন, ও আল্লাহ, এখন দুনিয়ার বুকে আমি আর আপনি জীবিত রয়েছি। আজরাইল আলাইহিস সালামকে এইবার আল্লাহ তাআলা বলবেন, ও আজরাইল, তুমি তোমার নিজের জান নিজে কবজ করো। আজরাইল আলাইহিস সালাম এইবার আল্লাহ তাআলাকে বলবেন, ও আল্লাহ, আমি যদি জানতাম নিজের জান নিজেই কবজ করতে হবে, তাহলে এই জান কবজের দায়িত্ব আমি আজরাইল কখনো নিতাম না। কারণ এই জান কবজ করা যে কত কষ্ট, কত কষ্ট, জান বের করা, জান বের হওয়া যে কত কষ্ট, এটা আমি আজরাইল ভালো করেই বুঝি রে আল্লাহ। এইবার আল্লাহ বলবেন, ও আজরাইল, যেহেতু প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে, আজকে এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ নাই, কোনো জিন নাই, কোনো পশু পাখি নাই, সকলের জান তুমি নিজে হাতে কবজ করেছো, আজকে তোমার জান তুমি নিজে হাতে কবজ করো। আজরাইল আলাইহিস সালাম এইবার নিজের জান যখন নিজে এবার কবজ করবেন, এমন ভাবে একটা চিৎকার দিবেন। আজরাইল আলাইহিস সালামের চিৎকার এত বিকট হবে, এত বিকট হবে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আজরাইল আলাইহিস সালামের যে চিৎকার হবে ওই দিন, ওই চিৎকার এতটাই ভয়ঙ্কর হবে, এতটাই আওয়াজ হবে, বলে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার কোনো প্রয়োজন হতো না। যদি আজরাইলের মৃত্যুর সময় সব মানুষেরা যদি জীবিত থাকতো, জিনরাও যদি জীবিত থাকতো, তাহলে আজরাইল আলাইহিস সালামের চিৎকারে সকলে মারা যাইত। জান কবজের চিৎকারে সকলে মারা যাইত। এরে আল্লাহর বান্দা, কতটা কঠিন, কতটা ভয়ঙ্কর মৃত্যু, কতটা ভয়ঙ্কর একটু চিন্তা করলেই বোঝা যায়। এরে নবীর আশেক উম্মতের দল, এই মৃত্যু তোমাকে আমাকে সকলকেই পাকড়াও করবে, কেউ বাঁচতে পারবে না। মৃত্যুর পরে হিসাব শুরু হয়ে যাবে। কোথায় কি করেছো, ভালো কাজ করেছো না খারাপ কাজ করেছো, দুনিয়ার বুকে হিসাব হবে। হিসাব ছাড়া কেউ বাঁচতে পারবে না। কিয়ামতের দিন আল্লাহ এবার বলবেন, নিজেই বলবেন, যখন কেউ থাকবে না, সকলের জান যখন কবজ করা হবে, আজরাইলের জান আজরাইল যখন নিজে কবজ করে নিল, আল্লাহ তাআলা এবার বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে আমি আল্লাহ রাজত্ব করব, আজকে আর কোনো বাহাদুরের বাহাদুরি চলবে না। আল্লাহ তাআলা ওই দিন যখন সকলে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এইবার বলবেন, ওই রাজা বাদশারা কোথায়, যারা অনেকে মানুষের উপর জুলুম করেছে তারা কোথায়, আজকে আমি আল্লাহর কাছে দাঁড়াও। ওই দিন কেউ দাঁড়াইতে সাহস পাবে না, কারণ কেউ দুনিয়ার বুকে থাকবে না। এরে আল্লাহর বান্দা, ওই দিন আল্লাহ তাআলা আবার পুনরায় মৃত ব্যক্তিদেরকে আবার পুনরায় জীবিত করবেন। এরপরে কিয়ামতের ময়দান কায়েম করবেন। কিয়ামতের দিন বিচার করবেন। যারা নেক আমল করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আর যারা বদ আমল করে দুনিয়ার বুক থেকে বিদায় নিবেন তাদেরকে আল্লাহ জাহান্নামে ফালায়া দিবেন। প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুবরণ করতে হবে। স্বয়ং আজরাইল আলাইহিস সালাম নিজের জান নিজেই কবজ করবেন। কি অবস্থা হবে সেই দিন! প্রত্যেকটা জিন, পশু পাখি, যা কিছু রয়েছে দুনিয়াতে সব কিছু ধ্বংস হয়ে যাবে, সবার মৃত্যু হবে। পাহাড় থাকবে না, নদী থাকবে না, গাছ থাকবে না, কিছুই থাকবে না, শুধুমাত্র থাকবেন আমার আল্লাহ। ওই দিন শুধু আমার আল্লাহ রাজত্ব করবেন, কেউ থাকবে না, সকলে মারা যাবে। কেউ থাকবে না, সকলেই মারা যাবে। কিয়ামতের দিন সকলে সবাই মারা যাবে, শুধুমাত্র আল্লাহ থাকবেন। এবং আল্লাহ আবার পুনরায় মৃত মানুষ সকলকে আবার জীবিত করবেন। করার পরে আল্লাহ তাআলা বিচারের কাজ করবেন। আল্লাহ তাআলা মানুষের আমল নামা মাপবেন, কে আমল করেছে কতটুকু, কার গুনাহ কতটুকু, এই সমস্ত মেপে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তাকে জান্নাতে দিবেন, নয়তো তাকে জাহান্নামে দিবেন। এজন্য যেহেতু আমাদের অবশ্যই একদিন মৃত্যুবরণ করতে হবে, এখন থেকে আমাদের সতর্ক থাকতে হবে, মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুত থেকে, আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুত থেকে নেক আমল বেশি বেশি করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।